দুর্গাপূজায় একটা হামলার আশঙ্কা আছে বর্তমান চলমান পরিস্থিতি। একজন দর্শক বললেন যে চট্টগ্রামে দুই দুইটা হামলা হয়েছে। আমারও প্রশ্ন, এই দুইটা হামলা কিসের জন্য? রহস্যটা কি? কেন ভারতের সচিব বললেন যে এই দুর্গাপূজায় তাদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করতে হবে? এটা ঠিক, ওরা হামলা করতেছে, ওরা হামলার পরিকল্পনা করতেছে, ওদেরকে না ধরলে আমাদের সিনারিও সিকিম হায়দ্রাবাদের মতো হবে। 47-এর স্পিরিট থেকে আমরা ফ্লাকচুয়েট হওয়ার কারণে শেখ হাসিনা এই কাজগুলো করতে পারতেছে। আজকে যে কথাটা বলছে শেখ হাসিনা, সেখান থেকে কিন্তু একটা মেসেজ আছে, সেটা হলো হাসিনা কিন্তু কাউকে হচ্ছে। প্রথমেই যে দুর্গাপূজা নিয়ে আমি কথা বলবো এবং হিন্দুদের ৮ দফা দাবি নিয়ে আমি কথা বলবো। আমি কথা বলতে চাই, ত্রিপুরার সিএম বলেছেন যে পার্বত্য চট্টগ্রাম আগে অখণ্ড ত্রিপুরার মহারাজার অংশ ছিল। এখানে আপত্তি জানাতে চাই মাইকেল চাকমা এবং ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া নামে একজন লোক আছে, তাদের যে উক্তিগুলো আছে বিগত কয়েকদিন ধরে হয়েছে, প্রত্যেকটার ভিতরে তীব্র রাষ্ট্রদ্রোহের গন্ধ পাওয়া যায়। একটু আগে একজন দর্শক যে কথাটা ভিডিওটা দেখালেন, এইটা মূলত পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার একটা চূড়ান্ত অধ্যায়। এর আগে যদি আমরা দেখি তাইলে আমরা দেখতে পাবো যে সিকিমের ইতিহাসটা, হায়দ্রাবাদের ইতিহাসটা, গোয়ার ইতিহাসটা, 1961-এ কাশ্মীরের ইতিহাসটা, জুনগরের ইতিহাসটা, প্রত্যেকটা জায়গায় বা ইসরায়েলের ইতিহাসটা, ধর্মভূমি, পবিত্র ভূমি ইত্যাদি কথাগুলো বলে বলে ধোয়া তুলে উত্তেজনা তৈরি করে সে জায়গাগুলো দখল করা হয়েছে। যেমন এখন চট্টগ্রামকে বলা হচ্ছে চট্টগ্রামে শিব মন্দির আছে, 52টা কয়টা যেন আপনার শক্তিপীঠ, তার মধ্যে একটা বলতেছে চট্টগ্রামকে। যদি তাই হইতো তাহলে 47-এ কেন চট্টগ্রাম বাংলাদেশের অংশ হইল? এটার মূল কারণটা হচ্ছে, আমি মনে করি যে 1972 সালে যে সংবিধানটা প্রণয়ন করা হয়েছে সেটা ছিল দিল্লি থেকে ইম্পোর্টেড সংবিধান, যেটা সম্পর্কে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্ভবত বলেছিলেন যে কোথা থেকে এই সংবিধান 9 মাসে নাজিল হলো। মূলত এই সংবিধানের মাধ্যমে আপনারা হয়তো জানেন যে ভারত 1973 সালে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়, কিন্তু বাংলাদেশ যেটা মাত্র জন্মগ্রহণ করলো সেই ছোট রাষ্ট্রটা 1972 সালে দিল্লি থেকে তাকে ধর্মনিরপেক্ষ হতে বলল, তার উপরে ধর্মনিরপেক্ষতাবাদ চাপিয়ে দেওয়া হলো। বিশেষ উদ্দেশ্যে এই কাজটা করা হয়েছে। আজকে তারা যে আপনি দেখবেন যে 13 তারিখে জামাল খান চট্টগ্রামে তারা যে দাবিগুলো তুলেছে, এর পরিপ্রেক্ষিতে 18 তারিখে বা 13 তারিখে শাহবাগে যে দাবি তুলেছে এবং সর্বশেষ কালকে শহীদ মিনারে যে দাবিগুলো তুলেছে, প্রত্যেকটা দাবি অত্যন্ত সিগনিফিক্যান্ট। আগে আমাদের মনে হয় সেই দিকে গুরুত্ব দেওয়া উচিত। পঞ্চম দাবি যেটা, সেটা হলো অর্পিত সম্পত্তি ও দেবোত্তর সম্পত্তি ফিরিয়ে দিতে হবে। এই বিষয়ে আমাদের রাষ্ট্রের মূলনীতি কি হওয়া উচিত? অর্পিত সম্পত্তি কি? 1974 সালে এনিমি প্রপার্টিকে অর্পিত সম্পত্তি বলা হয়েছে, আর এনিমি প্রপার্টি 1965 সালে যারা ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তানে চলে গেছে, তাদের সম্পত্তিকে এনিমি প্রপার্টি করা হয়েছে, সেটা তো ভারতেও করছে। তাইলে যে বিহারিরা বিহার ছেড়ে 1947 সালে এই মানচিত্র বানালেন, যারা 48 পর্যন্ত 200 বছরের রক্তাক্ত শোষণে লক্ষ কোটি মুসলিমের মা বোনের ইজ্জত প্রাণহানির পর এই দেশে আসলেন, এই মানচিত্র বানালেন, আজকে তাদের কোনো সম্পত্তি নেই, তাদের থাকতে হয় জেনেভা ক্যাম্পে। আমি কাউকে এই বিষয়ে কোনো আলোচনা করতে দেখি না। আমি এই তৃতীয় মহান মুক্তিযুদ্ধের পর আমি চাই বিহারীদেরকে অর্পিত সম্পত্তিগুলো ফিরিয়ে দেওয়া হোক। আর আমি এখন যে বিষয়টা কথা বলবো, যেটা আজকের খুব গুরুত্বপূর্ণ টপিক, যে আমাদের স্বৈরাচার হাসিনা একটা কথা বলেছে যে অনেকটা হচ্ছে হিন্দি সিনেমার মতো চুন চুনকে মারেঙ্গে, বাস্তবতা কিন্তু আসলে সেরকমই, চুন চুনকে মারেঙ্গে শেখ হাসিনা হামে। দেখেন যে 1947-এর স্পিরিট থেকে আমরা ফ্লাকচুয়েট হওয়ার কারণে শেখ হাসিনা এই কাজগুলো করতে পারতেছে। আজকে যে কথাটা বলছে শেখ হাসিনা, সেখান থেকে কিন্তু একটা মেসেজ আছে, সেটা হলো হাসিনা কিন্তু কাউকে ছাড়বে না। একজন দর্শক বা তারেক ভাই যেটা বললেন যে বিএনপির ভিতরে বা জামাতের ভিতরে আওয়ামিলীগ আশ্রয় নিতেছে, কথাটা কোয়াইট ট্রু। আমি যেখানে আছি এই মুহূর্তে, সেইখানে আওয়ামী লীগের বড় নেতারা যারা ছাত্রলীগের শীর্ষ সন্ত্রাসী ছিলেন, যারা শ্রমিক লীগ, নির্মাণ শ্রমিক লীগের শীর্ষ ক্যাডার ছিলেন, আর্মস ক্যাডার ছিলেন, তারা এখন যুব দলের, স্বেচ্ছাসেবক দল বা কোনো একটা দল পার্টিকুলারলি বললাম না, বিএনপির কোনো একটা অঙ্গ সংগঠনের গুরুত্বপূর্ণ নেতার আপন ভাগ্না হওয়ার কারণে তারা এখন বিএনপির প্রোটোকলে আছে। এবং শেখ হাসিনা কিন্তু বলছে তিনি আসলে কিন্তু কাউকে ছাড়বেন না, এবং আমরা কিন্তু ছাড় পাবো না, তারা ঠিকই ছাড় পাবে, শেখ হাসিনা কিন্তু আমাদের ছাড়বে না। ফলে এর জন্য আমরা জনগণরা ভুক্তভোগী হবে। অতএব এই বিএনপির এই লোপাটকারীদেরকে সবার আগে বহিষ্কার করা উচিত। আর আমি একটা কথা বলবো যে মনির ভাই যেই বিষয়টায় খুব দৃষ্টি আকর্ষণ করা উচিত বলে আমি মনে করি, যে দুর্গাপূজায় একটা হামলার আশঙ্কা আছে বর্তমান চলমান পরিস্থিতি। একজন দর্শক বললেন যে চট্টগ্রামে দুই দুইটা হামলা হয়েছে। আমারও প্রশ্ন, এই দুইটা হামলা কিসের জন্য, রহস্যটা কি? কেন ভারতের সচিব বললেন যে এই দুর্গাপূজায় তাদের জন্য বিশেষ নিরাপত্তার ব্যবস্থা করতে হবে? আপনি দেখেন গতকালকে আপনার শহীদ মিনারে যে সমাবেশ করেছে সম্মিলিত সংখ্যালঘু পরিষদ, সেই জায়গায় কিন্তু তারা একটা কথা বলেছে, চিন্ময় দাস ব্রহ্মচারী সম্ভবত ওনার নাম, উনি বলেছেন যে এইবার দুর্গাপূজায় হামলার আশঙ্কা আছে। ওনাকে ধরেন না, উনি কোথা থেকে পাইলেন এই হামলার কথা, তাহলেই সব বেরিয়ে যাবে। এটা ঠিক, ওরা হামলা করতেছে, ওরা হামলার পরিকল্পনা করতেছে, ওদেরকে না ধরলে আমাদের সিনারিও সিকিম হায়দ্রাবাদের মতো হবে। এখন যদি বলি আমি যে বিএনপি আর আওয়ামী লীগের বা আওয়ামী লীগের সেটলারদের বিষয় এখন কি করতে হবে, দেখেন বিএনপির কিছু কিছু নেতা, জামাতের কিছু কিছু নেতা, তারা চাচ্ছে মনে প্রাণে আওয়ামী লীগকে সেভ করতে, তাদের কথাবার্তা এটা প্রমাণ হয়। কিন্তু জনগণ কি চায়? জনগণ চায় একটা গণভোট হোক, গণভোটের মাধ্যমে আওয়ামী লীগকে যদি বলে দেশে রাজনীতি করবে, আওয়ামিলীগ রাজনীতি করবে। যদি বলে গণভোট হবে না, তাইলে রাজনীতি হবে না, আওয়ামিলীগ রাজনীতি করবে না। কিন্তু জনগণকে আগে গণভোট দিতে দেয়া হোক। জনগণ যদি গণভোট না করতে পারে, তাইলে আমি মনে করি না এই দেশের এটা কোনো ফয়সালা হবে।
শেখ হাসিনার গলার টোনগুলো দেখেন, তিনি বলছে একে একে শায়েস্তা করবে। ঠিকই আমাদের প্রত্যেককে রক্তাক্ত হতে হবে। অতএব এই স্বৈরাচারকে এখনই নিষিদ্ধ করা প্রয়োজন, গণভোটের মাধ্যমে নিষিদ্ধ করা প্রয়োজন এবং সাংবিধানিকভাবে এই দলকে নিষিদ্ধ করা এখন জনগণের দাবি। কিন্তু কারণ 47 লক্ষ কোটি মুসলিম নরনারীর ইজ্জত প্রাণের বিনিময়ে 1,47,000 মানচিত্র আমরা পেয়েছি। আপনি দেখবেন যে কালকে শহীদ মিনারে যে হিন্দু নেতারা যে কথাটা বললেন, তারা কি, তাদের কথা থেকে তিনটা ঘ্রাণ পাওয়া যায়। তারা বলে যে এই 24-এর বিপ্লবটা এটা মুক্তিযুদ্ধ না, এটা স্বাধীনতা না, স্বাধীনতা একবারই হয়, এই কথাটা তারা বারবার বলছে। চট্টগ্রামে জামালখানেও বলছে, এখানেও বলছে, অথচ এটা কিন্তু তৃতীয় স্বাধীনতা। যদি এটা স্বাধীনতা না হয় তাহলে ৭১ কেন স্বাধীনতা? বস্তুত একটা দেশ তিনবার স্বাধীন হয়েছে, এটা বাংলাদেশ। এবং তারা বলছে যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমারা এই দেশ স্বাধীন করছে, যেটা নির্লজ্জ মিথ্যাচার। এটা এই দেশটা শুধুমাত্র স্বাধীন করছে পূর্ব পাকিস্তানি শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এই মানচিত্র আঁকছে, যে কারণে আজকে আমরা এই জায়গায় আজান দিতে পারি, গরু মাংস খাইতে পারি। দেখেন তার ৮ দফা দাবির ভিতরেও আমি অনেক আলোচনায় দেখলাম তারা বলতেছে যে পূজায় ৫ দিনের ছুটি দিতে হবে। আপনি দেখেন তারা ইংল্যান্ডে পূজার ছুটি চাইছে, ইংল্যান্ড কি বলছে সেটাকে রিজেক্ট করে দিছে। তারা কিন্তু ইংল্যান্ডে এই কথাগুলো বলছে না, তারা কিন্তু ইংল্যান্ডে সংখ্যালঘু মন্ত্রণালয় চাচ্ছে না। আপনি বেশি না, আপনি মণিপুরে যান, মণিপুরে এবং মিজোরামে সে জায়গায় মিশনারি ডে আছে, কিন্তু দুর্গাপূজার ছুটি নাই। তো এই জিনিসগুলো হলো এরা ১৫ বছর ছিল লুকিয়ে, এখন সরকারকে কিছুটা প্রিভিলেজ দেওয়ার জন্য এরা এই কাজগুলো করতেছে। যেমন ছোট একটা আপনাকে একটা ভিডিও দেখাতেই হয়, যে তার আগে আমি একটা কথা বলবো যে Major Afsari sir, his excellence, I respect him, তিনি বললেন যে জামাত ১৯৭১-এ, জামাতের ভূমিকা ১৯৭১-এ জামাত না, গোলাম আজমের ভূমিকা এটা কন্ট্রোভার্সিয়াল, it's true, but আমাকে যেরকম শেখানো হয়েছে, আমি পদ্মা অববাহিকা অঞ্চলের ছেলে, আমি দেখতাম যে ১৬ ডিসেম্বর হলে রাজাকার দাঁড়িয়ে আছে, মাথায় সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা, টাটনুর উপরে কাপড়, সে গিয়ে হিন্দু মহিলাদের উপর ঝাঁপায়া পড়তেছে, ধর্ষণ করতেছে। কিন্তু আমি আজ পর্যন্ত কোন রাজাকারের ছবি দেখলাম না যার মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে। রাজাকার একটা paramilitary force, like Ansar, like gram police, এরকম। তো এটাকে হলো ডি ইসলামাইজেশন একটা প্রজেক্ট, যেটা ৭২ সালে করা হয়েছে। আমি আপনাকে একটা ছবি দেখাবো যে দেখেন ওদের এই অত্যাচারগুলোকে হালকাভাবে নিয়েন না। এই ছবিটা একটু দেখবেন। এখানে দেখাচ্ছে যে বাংলাদেশের রাজশাহী এবং রংপুর, পঞ্চগড় ইত্যাদি অঞ্চল এবং চিটাগাং অঞ্চল, এবং ওরা এখান থেকে বলছে ১৩ তারিখে যে আমরা হিন্দুদের জন্য আলাদা একটা বিশেষ জায়গা চাই, যে জায়গায় শুধু হিন্দুরাই থাকবে, এরকম একটা ন্যারেটিভ দাঁড় করাইতে চাইতেছে। এটা হলো মূলত সিকিম দখলের মতো চট্টগ্রামকে দখল করা এবং ত্রিপুরার সিএম যেটা বলছে সেটার সাথে কানেক্টেড, ইন্ডিয়ার সচিব যেটা বলছেন সেটার সাথে কানেক্টেড, এবং সিকিমে বুদ্ধ দেশ হওয়া সত্ত্বেও ওখানেও কিন্তু সংখ্যালঘু নির্যাতন হয়েছে সিকিম দখলের আগে। এবং অশোক রায়নার বইতে কিন্তু পাওয়া যায় যে সিকিম দখলের প্ল্যানটা হয়ে গেছে ১৯৭১ সালে।
সেটা এক্সিকিউট হয়েছে 1975 সালে। তো তারই ধারাবাহিকতায় সেখানকার হিন্দুদের খেপিয়ে তোলা হয়েছে, তাদের উপরে রাতের আধারে মন্দিরে হামলা হয়েছে। বাংলাদেশে কিন্তু সেরকম হচ্ছে। আমি আপনাকে একটা কথা বলি, আমি নিজে এখানে একজন ভারতীয় রয়ের পাগল, আমি তাকে ধরে থানায় নিলাম, ডিজিএফআই কে ডাকলাম, এনএসআই কে ডাকলাম, তারা উল্টা আমাকে চার্জ করে, who the hell are you to arrest him? তখন আমি বললাম সিআরপিসি সেকশন 59 অনুসারে কগনাইজেবল অফেন্স হলে পাবলিক অ্যারেস্ট করতে পারে। তারা সেখানে মামলা নিল না। আমাকে লাস্টে বলে তাহলে আপনি লিখিত দেন। আমি বললাম ঠিক আছে আমি লিখিত দিচ্ছি, আপনি এফআইআর নেন। এখন যখন লিখিত দেবে এখন বলে না আমি মামলা নেবো না। অর্থাৎ এদেশের গোয়েন্দা সংস্থা থেকে এদেরকে সেফ হারবারিং করা হচ্ছে। এদেশে এই আসন্ন দুর্গাপূজা নিয়ে যে এই যে আপনার চিন্ময় দাস ব্রহ্মচারী বা মহাপ্রভু, উনি যে কথাটা বললেন, ওনার কাছে মনে হয় খবর আছে দুর্গাপূজায় হামলা হবে, ওনাকে ধরেন না, সব বেরিয়ে যাবে।